Welcome to our channel Bong Mom's cookbook. আপনারা কেমন আছেন আমাকে অবশ্যই জানাবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চিকেন টিক্কার একটি রেসিপি, যেটি খুব অতি সহজেই বানিয়ে নিতে পারবেন এবং ঘরে থাকা সব উপকরণ দিয়েই বানাতে হবে, আলাদা কোনো উপকরণ লাগবে না। চলুন প্রথমে নিয়ে নিলাম মিক্সার গ্রাইন্ডারে আমরা কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন আর ধনেপাতা, সব দিয়ে একটা মিহি পেস্ট করে নিয়েছি। একদম পুরোপুরি জল দিয়ে পেস্ট করিনি, জল ছাড়া হালকা থেতো করার মতন পেস্ট করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 700 মতন চিকেন কিমা আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচি বড় সাইজের, আর নিয়ে নিয়েছি ওই পেস্টটা আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ মতন। দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর সামান্য একটু লেবু, মানে একটা লেবুর হাফটা, আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। আর সব দিয়ে এবারে ভালো করে মেখে নিতে হবে।
চলুন যতক্ষণ এটা ভালো করে মাখা হয়ে গেল, চলুন এবার এটা ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতন বেসন, হাফ বাটি মতন অ্যারারুট, সব দিয়ে আবারও ভালো করে মেখে নিলাম। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, এক চামচ লবণ দিয়েছি, ভালো করে আবারও মেখে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এবার এটাকে শেপ করে নেবেন। আমরা একটু চ্যাপটা চ্যাপটা টিক্কা মতন বানিয়ে নিলাম। দেখুন বেশ কয়েকটা চ্যাপটা চ্যাপটাভাবে করে নিয়েছি, টিক্কা যেমন হয় সেরকম। এবার এর মাঝখানে আমরা কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে ভালো করে তেল গরম হয়ে আসলে সব একে একে টিক্কাগুলো ছেড়ে দেবো। দেখুন কড়াইয়ের আঁচ এখানে কিন্তু একদম লো ফ্লেমে করা আছে, বেশি আঁচে দিলে উপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। এরকম আস্তে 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 করে ভেজে নেবেন, তাতে ভিতরটা বেশ সফট থাকবে আর উপরটাও কড়কড়ে হবে আর ভালো করে সিদ্ধ হয়ে যাবে। চলুন আমাদের সব ভাজা হয়ে গেছে। এবার দেখুন কি সুন্দর লাগছে খেতে, জানেন এখানটা উপরটা বেশ মুচমুচে হয়ে যায়, ভিতরটা বেশ সফট আছে আর একটু ঝাল ঝাল মিষ্টি সসের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে উপরটা। আপনাদের কার কার ভালো লাগলো এই রেসিপিটা অবশ্যই জানাবেন এবং বাড়িতে ট্রাই করার পর আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। চলুন আজকের মতন টাটা।